শিক্ষা প্রতিষ্ঠান একটি জাতির উন্নয়নের মূল ভিত্তি। এখান থেকেই গড়ে ওঠে ভবিষ্যতের নেতৃত্ব, তৈরি হয় আলোকিত মানুষ। একটি ভালো শিক্ষা প্রতিষ্ঠান শুধু বই পুস্তক নয়, মূল্যবোধ, নৈতিকতা এবং চরিত্র গঠনেরও পাঠ দেয়। ছাত্রছাত্রীদের জীবনে শিক্ষকের সঠিক নির্দেশনা এবং একটি মানসম্মত শিক্ষা প্রতিষ্ঠানের অবদান কখনোই অস্বীকার করা যায় না। আজকের ভিডিওতে আমরা জানবো বগুড়া জেলার সেরা দশটি বেসরকারি স্কুল ও কলেজ সম্পর্কে। চলুন তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক। নম্বর দশ, T M S S public school and college. মানসম্মত শিক্ষা নিশ্চিত করার লক্ষ্যে টিএমএসএস এর প্রতিষ্ঠাতা নির্বাহী পরিচালক অধ্যাপক doctor Hosneara Begum T M S S public school and college প্রতিষ্ঠা করেন, যা দুই হাজার চোদ্দ সালে বগুড়া সদর উপজেলার জয়পুর পাড়ায় একটি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে যাত্রা শুরু করে এবং শিক্ষাক্ষেত্রে অগ্রগতি ত্বরান্বিত করে। নম্বর নয়, bit model school and college. বগুড়ায় প্রথম আন্তর্জাতিক মানের শিক্ষা প্রতিষ্ঠান এটি। প্রতিষ্ঠানটির প্রধান ক্যাম্পাস বগুড়ার ফুলবাড়ি ও দ্বিতীয় ক্যাম্পাস মফিজ পাগলার মোড়ে। এটি প্রতিষ্ঠিত হয়েছিল দুই হাজার বিশ সালে। নম্বর আট, Karatoya multimedia school and college. এটি একটি সদরের জামিলনগরে অবস্থিত একটি স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানটি এক জানুয়ারি দুই হাজার এক সালে প্রতিষ্ঠিত হয়েছিল। নম্বর সাত, Bogura Y M C A public school and college. Bogura Y M C A public স্কুলটি বগুড়া সদরের ভাইপাগলা মাজার লেনে অবস্থিত। যুগোপযোগী শিক্ষা ব্যবস্থা প্রতিষ্ঠার মাধ্যমে আলোকিত মানুষ গড়ে তোলার নিমিত্তে ঐকান্তিক আশা নিয়ে উনিশশো নব্বই সালে এটি প্রতিষ্ঠিত হয়েছিল। নম্বর ছয়, ইয়াকুবিয়া বালিকা উচ্চ বিদ্যালয় ও কলেজ। বগুড়া শহরের প্রাণকেন্দ্র সাতমাথা থেকে দুইশো গজ দক্ষিণে শেরপুর রোডে অবস্থিত ইয়াকুবিয়া বালিকা উচ্চ বিদ্যালয়ের যাত্রা শুরু হয় উনিশশো আটান্ন সালে। সেই থেকে নানা চড়াই উতরাই পেরিয়ে প্রতিষ্ঠানটি স্বমহিমায় বর্তমানে শিক্ষাক্ষেত্রে সমুজ্জ্বল ভূমিকা পালন করে আসছে। নম্বর পাঁচ, R D A laboratory school and college. পল্লী উন্নয়ন academy laboratory school and college বগুড়ার আরডিএতে বা পল্লী উন্নয়ন একাডেমিতে অবস্থিত, যা উনিশশো পঁচাশি সালে প্রতিষ্ঠিত হয়েছিল। এটি বগুড়া শহর থেকে ষোলো কিলোমিটার দূরে শেরপুর উপজেলায় অবস্থিত, যা বগুড়ার একটি স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান। নম্বর চার, police lines school and college. এটি বগুড়া জেলায় অবস্থিত জেলা পুলিশ কর্তৃক পরিচালিত স্বনামধন্য বেসরকারি বিদ্যালয় ও মহাবিদ্যালয়। বগুড়া সদরের লতিফপুরে অবস্থিত প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো তিরাশি সালে। বিদ্যালয়টিতে এসএসসি ও এইচএসসি পরীক্ষার ফলাফল প্রতি বছরই অনেক ভালো হয়ে থাকে। নম্বর তিন, বিয়াম মডেল স্কুল ও কলেজ। বগুড়া জেলায় উপশহর নিশিন্দারা এলাকায় এই শিক্ষা প্রতিষ্ঠানটি অবস্থিত। প্রতিষ্ঠানটি দুই হাজার পাঁচ সালের চব্বিশ এপ্রিল শিক্ষা কার্যক্রম শুরু করে এবং দুই হাজার আট সালে সকল পাবলিক পরীক্ষায় অংশ নেয়। ইতিমধ্যে প্রতিষ্ঠানটি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড রাজশাহীর ভিতর পাবলিক পরীক্ষায় অনেক কৃতিত্ব অর্জন করে। নম্বর দুই, armed police battalion public school ও কলেজ। এটি বগুড়া শহরের একটি স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান, যা উনিশশো ছিয়াশি সালে সরকারি আর্মড পুলিশ ব্যাটালিয়নের ব্যবস্থাপনায় পরিচালিত। এই প্রতিষ্ঠানটি বগুড়া শহরের কেন্দ্রস্থল সাতমাথা থেকে প্রায় দুই কিলোমিটার উত্তরে ভাষা সৈনিক গাজীউল হক সড়ক সংলগ্নে নিশিন্দারা আর্মড পুলিশ ব্যাটালিয়ন সদর দপ্তরের উত্তর পাশে অবস্থিত। সবশেষ নম্বর এক, বগুড়া ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ। এটি বগুড়া জেলার শাহজাহানপুর উপজেলার বগুড়া সেনানিবাসের অভ্যন্তরে অবস্থিত একটি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠান। এটি প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো উনআশি সালে। বর্তমানে এটি বাংলাদেশের উত্তরাঞ্চলের একটি বিখ্যাত এবং স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান। প্রতিষ্ঠানটি প্রতি বছর পাবলিক পরীক্ষায় ভালো ফলাফল করে আসছে। আমরা সকলেই কোনো না কোনো প্রতিষ্ঠান থেকে লেখাপড়া করে আজকে একটি সুন্দর পর্যায়ে এসেছি। লেখাপড়া করার সেই প্রতিষ্ঠানের সাথে আমাদের জড়িয়ে আছে অনেক মায়া এবং স্মৃতি। প্রিয় দর্শক, আপনার স্কুল ও কলেজ কোনটি ছিল আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। আর এমনই ভিডিও পেতে দা বগুড়া ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশাপাশি আমাদের দা বগুড়া ফেসবুক পেজটি ফলো করুন।